নামাজের মধ্যে কেউ কাউকে সালাম দিলে নামাজ থাকবে? নামাজের মধ্যে সালাম দিলে সালাম নামাজ থাকবে? আমি নামাজে নিয়ত করছি, ঘরে মেহমান ঢুকতেছে, আমি বললাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নামাজ ভেঙে গেছে কিনা? আবার বিয়াই সাহেব ঢুকার সময় বলতেছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নামাজ থেকে বললাম হো বিয়াই সাহেব ও আলাইকুম আসসালাম, নামাজ আছে। কিন্তু এখন নামাজের ভিতরে আল্লাহ কি করতেছে দেখেন, প্রত্যেকদিন সালাম দিচ্ছি যে নবীকে, আপনি বাইরে না দিলে কি হবে? ইয়া নবী সালাম আলাইকা না বললে কি হবে? আল্লাহ বলে যে তুই বলবি না যে আমি জানতাম, এই জন্য নামাজের ভিতরে আমার নবীকে সালাম দেওয়া বাধ্যতামূলক করে দিলাম। আচ্ছা, পৃথিবীর কোনো মানুষ তাশাহুদ পড়া ছাড়া নামাজ পড়লে নামাজ হবে? এতক্ষণ নামাজের ভিতরে পড়ছেন যে এটাকে বেদাত বলেন নাই, বাইরে পড়ার সময় আপনি গোস্সা হয়ে যান, রেগে যান। আল্লাহ বলে যে আমি জানতাম তোরা একটা গোষ্ঠী বের হবি, মিলাদ কিয়াম করবি না, এই জন্য নামাজের ভিতর ঢুকাইতেছি, পড়তেই হবে, নবীকে সালাম দেওয়া ছাড়া তোর মুক্তি নেই। আর অনেকে আছে আউলিয়া ইকরামের নাম শুনলে গোস্সা হয়ে যায়, মাজার শুনলে চমকে উঠে, অলি আল্লাহ শুনলে চমকে উঠে। ওদের ব্যাপার আল্লাহ বলতেছে একটা গোষ্ঠী বের হবে আমার সালেহীন বান্দাদেরকে সহ্য করতে পারবে না, আমি নামাজের ভিতরে তাদের জন্য সালাম ঢুকাইয়া দিলাম। সালামু আলাইনা, হুজুর আপনার, আপনি এবং আপনার উম্মত সবার জন্য সালাম। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, স্পেশালি যারা আমার সালিহিন বান্দা, হুজুর সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান গনি জিন্নুরাইন, তামাম সাহাবা ইকরাম, গৌসে পাক আব্দুল কাদের জিলানী, খাজা গরিব নওয়াজ আজমিরি, হুজুর আলী হিজবিরি, বাবা শাহ আমানত সহ পৃথিবীর যত সালেহ বান্দা পৃথিবী থেকে প্রস্থান করেছেন তাদের সকলের উপরে আমি আল্লাহর সালাম। আল্লাহ দিচ্ছে যে আপনি না দিলে কি হবে? সালেহীন মানে কি? আমরা বলি না বড় সালেহ মানুষ, ভালো মানুষ। সালেহীন মানে নেকবক্ত মানুষ, নেক বান্দা। সালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। ইবাদিল্লাহিস সালিহিন মানে আপনি ট্রান্সলেট, এটার অর্থ আত্তাহিয়াতুর অর্থ ইয়েতে খুঁজে পাবেন না কোথায়, ওই যে আমাদের যে ওজিফাগুলো আছে ওখানে এটা উচ্চারণ দিয়ে দিছে, অর্থ দেয় নাই। সবখানে দেখবেন উচ্চারণ দিয়েছে, অর্থ দেয় নাই। উচ্চারণ দিয়ে অর্থটা দেওয়া দরকার ছিল। তো আপনি ওই যে ইয়েতে, ইয়েতে ট্রান্সলেটরে যাবেন, ট্রান্সলেটরে দেখবেন আপনি আরবি লিখলে আরবি বললে বাংলা হয়ে যাবে। আত্তাহিয়াতুটা আজকে গিয়ে আপনার ওই যে কি আপনার অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে আপনি ট্রান্সলেটরে, ট্রান্সলেট অ্যাপস আছে, অ্যাপসে গিয়ে আপনি বলবেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। পাশে দেখবেন বাংলা তর্জমা হচ্ছে, তর্জমাটা পড়ে দেখবেন আমার সাথে মিলে কিনা। আল্লাহ বলতেছেন ও আলা ইবাদিল্লাহিস সালিহিন, হুজুর আপনি সালেহ তামাম বান্দা যারা আপনার অনুগত তাদের জন্য মেরাজের রাত্রিতে আমি সালাম দিলাম।
সালাম মানে শান্তি, সালাম মানে কি? আপনি শান্তির দূত, শান্তিটা নিয়ে যান। সুতরাং আপনাকে যারা মানবে পৃথিবীতে তারা অশান্তিতে থাকবে না, হাসরের ময়দানে তারা চিরশান্তির জায়গায় জান্নাতে থাকবে। জোরে বলুন। আল্লাহর দেখেন আত্তাহিয়াতুর মধ্যে হুজুর শুরু করেছিলেন আল্লাহ তাবারক আল্লাহর রসুল আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু এটুক বলেছেন। আর আল্লাহ বলতেছেন আসসালামু আলাইনা, একেবারে শেষ পর্যন্ত আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এবং রসুলের সাথে কথা হচ্ছিল। এই পর্যায়ে যাবার পরে লক্ষ লক্ষ ফেরেশতা চতুর্দিকে ঘিরে রেখেছেন। কারণ রাষ্ট্রপতির সাথে যখন রয়্যাল গেস্ট দেখা করে তখন দেশের সিকিউরিটি ফোর্স অ্যালার্ট থাকে, চতুর্দিকে তারা একেবারে সবসময় অ্যালার্ট থাকে। আল্লাহর সান্নিধ্যে যখন দুজাহানের দুলহা গেলেন, লক্ষ কোটি ফেরেশতা আরশ আজিম ঘিরে রেখেছেন। তারা দুজনা কি কথা বলতেছেন এটা শুনতে পাচ্ছেন, এরা শুনতেছেন, দেখতেছেন। আল্লাহর নবী আল্লাহ আল্লাহর জন্য সমস্ত প্রশংসার খাজানা পেশ করলেন। নবী যখন গোটা দুনিয়াবাসী এবং রসুলকে ইমানদার মুসলমানদেরকে আল্লাহ সালাম দিলেন, তখন সমস্ত ফেরেশতারা এক যুগে বলে দিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা বললেন আল্লাহ কি মানজার হচ্ছে, এখন আমরা সমস্ত ফেরেশতারা আজকে নতুন করে কলেমা শাহাদত পড়লাম, কারণ তোমার নবীর কথা আমরা শুনেছি, নবীকে তো আমরা জমিনে বুঝতে পারি নাই। আজকে যখন আরশের দুলা হয়েছে, উনি আপনার জন্য পবিত্রতা প্রশংসা এনেছেন, আর আপনি শান্তি রহমত বরকত ইনি এবং ইনার উম্মতের জন্য দিয়ে দিলেন। এই স্বীকৃতি তামাম মালাইকা দিতে হবে। আরশ আজিমের মধ্যে প্রথম কলেমা শাহাদত পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এক যুগে সমস্ত ফেরেশতারা, এই ফেরেশতারা রসুলের উপরে ঈমান আনলেন। এজন্য নও মুসলিম যখন ঈমান আনে তখন কলেমা শাহাদত পড়তে হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন হিন্দু যদি ঈমান আনতে চায়, আমার কাছে আসে, হুজুর আমি মুসলমান হতে চাই, আমি তখন তাকে পড়াবো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বরকতান পড়াতে পারি। মেইনলি পড়াতে হবে কোনটা? আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন সুবহানাল্লাহ।
আত্তাহিয়াতু বুঝতে পারছেন তো? এখন নামাজে পড়তেছি, ভেদের কথা কিন্তু কেউ এতদিন বুঝি নেই, প্রত্যেকদিন পড়ে যাচ্ছি। এই আত্তাহিয়াতুটা সিলেক্ট হয়েছে আরশো আজিমে, এটা এখন নামাজে ঢুকাই দিছে। আল্লাহ রসুল আসার পরে বললেন, এত বড় হাদিয়া আমি কোথায় সেট করব। আল্লাহর পক্ষ থেকে এত বড় রহমত বরকতের হাদিয়া যেটা আমাকে দিলেন এমন আমার উম্মতকে দিলেন, আর ফেরেশতারা আমার স্বীকৃতি আরশো আজিমে দিলেন কলেমা শাহাদত, এটা আমি কোথায় ঢুকাইয়া দেব? বলে যে এটা আমি উম্মতের জন্য আজকে যে নামাজ নিয়ে এসেছি পাঁচ ওয়াক্ত, সেই নামাজের ভিতরে ঢুকাইয়া দেব। এটা যিনি একাগ্রতার সাথে পড়বে ওই বৈঠকের মধ্যে আল্লাহর সাথে বান্দার দিদার হয়ে যাবে। তাশাহুদ বুঝতে পেরেছেন? আল্লাহর সাথে কালাম করা। আপনি যখন নবী বলেছেন, নবীর বাক্যে যখন আপনি বলবেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আপনি আল্লাহর সাথে কথা বলা শুরু করছেন নবীর ভাষায়। নবী সেদিন বলেছিলেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আপনি নবীর ভাষায় শুরু করেছেন, আর তখনই আল্লাহ আরশ থেকে নাকি বান্দার সাথে কথা বলা শুরু করে, সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। তখন সমস্ত ফেরেশতারা মসজিদের চতুর্পাশে যারা আছে তারা একযোগে বলে, আমরা তো শুনতে পাচ্ছি না, ওরা বলতেছে আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ যে মেরাজ বলতেছি, আমরা বলতেছি আসসালাতু মেরাজুল মুমিনিন। তো মেরাজ কিভাবে? আপনাকে জিজ্ঞেস করতে পারে, এই মেরাজ এখানে, পুরো মেরাজটা এখানে চলে আসছে, আপনি খুঁজে পাচ্ছেন না মেরাজ কোথায়, পুরো মেরাজ এখানে চলে আসছে। এই জন্য তাশাহুদটা শুদ্ধ করে পড়বেন, শিখবেন। কারণ আল্লাহর সাথে আপনি কালাম করতে গেলে নামাজে কালাম হচ্ছে আল্লাহর সাথে। এতক্ষণ হয়েছে পূর্ব প্রিপারেশন। তাশাহুদে যখন বসেছেন আল্লাহর সাথে কথা বলা শুরু করেছেন, নবীকে সালাম দিচ্ছেন। খুব খেয়াল করবেন, নামাজের ভিতর নবীকে সালাম না দিলে নামাজ হচ্ছে না। আপনি বাইরে, আমি বাড়ির কথা বলতেছি, বুঝতেছেন কিনা জানি না, আপনি বাইরে সালাম দিলে গোসা হয়ে যান, নামাজের মধ্যে না দিলে কাম হচ্ছে না। ভুলে গেলে সেজদা সহ দিতে হবে, আর ইচ্ছাকৃতভাবে না পড়লে তো শেষ। কেউ যদি ইচ্ছাকৃতভাবে, খুব খেয়াল করবেন, ইচ্ছাকৃতভাবে নামাজে রসুলকে সালাম দিতে হবে বলে তাশাহুদের ওই জায়গাটুকুন বাদ দিয়ে নামাজ পড়ে, সঙ্গে সঙ্গে তার ঈমান চলে যাবে, সে কাফের। কথা কি বুঝাতে পেরেছি? কেউ ভুলে গেছেন, এটার জন্য সেজদা সহ, ভুলে গিয়ে একেবারে পড়েননি, নামাজ দৌড়াইতে হবে। ইচ্ছাকৃতভাবে নবীর সালাম বাদ দিয়েছেন নামাজ থেকে, আপনি কাফের, উনি মুসলমানিত্ব নাই, আর খারিজ হয়ে যাবে। কেন? আপনি ইচ্ছাকৃতভাবে তাশাহুদ বাদ দিয়েছেন, নবীর সালাম আছে বলে ঘৃণা করে। সালাম তো আপনি দেন নাই, এটা আরশ আজিম থেকে আল্লাহ দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
লিল্লাহি ওয়াস সালাওয়াতু, এটাই মেরাজ, এটাই নামাজে ঢুকিয়ে দিয়েছেন। নামাজের প্রতি দুরাকাত পর পর, দুরাকাত বিশিষ্ট নামাজ হলে দুরাকাত পরে, চার রাকাত বিশিষ্ট নামাজ হলে দুবার। তাহলে এশার নামাজ যে আমরা আজকে পড়লাম, চার রাকাত সুন্নত ওখানে দুবার, চার রাকাত ফরজ ওখানে দুবার, দুরাকাত সুন্নত ওখানে দুবার একবার, চার রাকাত নফল ওখানে একবার, তিন রাকাত বিতির পড়বো, অনেকে পড়েছি অনেকে পড়বো, ওখানে দুবার। দেখছেন, দুবার দুবার করে কতবার যে আমরা নামাজের ভিতরে তাশাহুদে আল্লাহর সাথে কালাম করেছি, কেউ চিন্তা করতে পারি নাই যে এটা কোত্থেকে এসেছে, কেন এসেছে, কেন দিয়েছেন। মূলত ওটাই হচ্ছে মেরাজ। আপনি যখন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু বলবেন, আল্লাহ যদি জীবনের কোন নামাজে আপনাকে বলে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, একটু যখন আল্লাহর বয়ান বক্তব্য আসবে তখনই আপনার নামাজ মেরাজ হয়ে যাবে, ওই নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে।